এটা হচ্ছে আমার বাড়ির গোপাল, হরে কৃষ্ণ। এই যে জল খেয়ে পুরো ভিজে গেছে, এই দেখো দেখো, দেখাই দেখাই, দাঁড়াও, তুমি কার দিকে কোথায় আসছো, এখানে বসো। হ্যাঁ, আমার গার দিকে, আমার কাছে এলে হবে না এখন। বলি সবাইকে বলে দিই, বলে দিই। এই যে দুটো ভিডিওতে ছেড়েছি, ওটাতে জল খেতে দিয়েছিল, মানে ঠাকুর মন্দিরে পুজো করার সময় জল দিই এটাতে, ও সেটাকে নিয়ে এসে খেয়েছে, যে গোটা পুরো জামা ভিজে গেছে, ভিজে এখন হাঁচি হচ্ছে। আর মন্দিরে কি কি, এই যে চকলেট খেয়ে নিয়েছে, পুরো ভিজে চপচপ করছে। এই মানে গ্লাসে যা জল ছিল এইভাবে এইভাবে করে করে খেয়েছে, অনেকটা জল দিয়েছিলাম, পুরো জামাটা ভিজে গেছে। হ্যাঁ, কাদের বাড়িতে এরকম আছে, মন্দিরে সব কিছু নিয়ে চলে আসে, তোমার ঘটের, তারপরে ধূপের জিনিসটাকে নিয়ে গাড়ি গাড়ি খেলে, ধূপের ওই যে গোল মতোই তো এরম এরম করে গড়িয়ে গড়িয়ে গাড়ি গাড়ি খেলবে ধূপদানিটাকে নিয়ে। তারপরে আর ধূপ, কালকে ধূপে ছ্যাঁকা খেয়েছে, দেখি হাত দেখি, এই যে কত বড় ঢুলি হয়ে গেছে আমার বাচ্চাটা, দেখেছো বন্ধুরা কত বড় ঢুলি হয়ে গেছে ধূপে ছ্যাঁকা খেয়ে। হ্যাঁ, তারপরেও হয়নি, কালকে সন্ধেবেলা এটা হয়েছে, সে মোটা ধূপটা দিয়েছিলাম, এরকম হয়েছে হাতটা। দেখি বাবা, আমি দেখছি ও ধূপে হাত দিতে যাবে, অতটা গুরুত্ব দিইনি, আমি বলি আচ্ছা দিতে যাক, হালকা করে একবার ছ্যাঁকা খাক, কোথায় চারদিকে কি কি করেছে সব, তাহলে পরে আর হাত দেবে না। বাবা দেখছি আজকেও তো হাত দিচ্ছে, বদমাশি করছিল এই ভিডিও বানাতে, আমার কোলের কাছে ঢুকে যাচ্ছে। হ্যাঁ পূজা ফোন কেটে ফিকে দিয়েছে, এ ওসব হবে না, ফোন নিতে যাচ্ছে বন্ধুরা, ভিডিও করতে দেবে না। ঠিক আছে, বাই। হুম।